আসসালামু আলাইকুম, আমি খোদেজা আক্তার বলছি। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে অ্যালফাবেট এবং তার যে টোয়েন্টি সিক্স লেটার্সের সেই নেম, আমরা আজকে নেমগুলো শিখব। এই টোয়েন্টি সিক্স লেটার্সের ফর্টি ফোর সাউন্ডস আছে। সেই ফর্টি ফোর সাউন্ডস আমরা বিভিন্ন ক্লাসের সাথে পরে শিখে নিব। আজকে আমরা প্রপারলি যেন যে লেটারগুলো আছে সেগুলোর নামগুলো যেন আমরা ঠিকমতো উচ্চারণ করতে পারি, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। Okay, let's start our class. First letter, right? A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. এই অ্যালফাবেটগুলোর নাম আমাদের শেখা হয়ে গেল। আমরা কয়েকবার practice করব এবং সবসময় আমাদের ভয়েসটা সবসময় রেকর্ড করার চেষ্টা করব। রেকর্ড করে নিজের ভয়েসটা আমি নিজে শুনবো, শোনার পরে আবার practice করবো যদি পারফেক্ট না হয়। And don't forget to subscribe my channel and follow my Facebook page to get more and more videos like this. Thank you so much. See you next class.